বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে খুবই দুঃখের একটা বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো, যেটা হচ্ছে গাজাবাসীকে নিয়ে। গাজাবাসী এমন একটা রমজান মাস, এমন রমজান চলতেছে, আজকে তাদের ঘুম নেই, মৃত্যুর সারিতে তারা স্তূপ হচ্ছে। এই দৃশ্যটা দেখার মতো কেউ নাই, তাদের পাশে দাঁড়ানোর মতো। এতগুলো মুসলিম দেশ, এত বড় বড় সম্পদের মালিক যারা ক্ষমতাধর, তাদের মুখ থেকে আজকে গাজাবাসীর জন্য একটা কথা, একটা শব্দ বের হচ্ছে না। ভাই, আপনি কি এই দেশগুলোর প্রেসিডেন্ট কি মারা যাবে না কখনো? এরা কি কবরের হিসাব দেওয়া লাগবে না? নাকি এই দেশে যারা এখন বর্তমান ক্ষমতায় আছে, মুসলিম বিশ্ব দেশগুলো, বড় দেশগুলো, তারা কি উপরে মাটির উপরে থেকে যাবে? এমন একটা রমজান মাস, সামনে ঈদ আসতেছে, এই গাজাবাসীকে মেরে ইসরায়েল এই গাজাবাসীকে হত্যা করে মাটির উপরে শুকাই ফেলতেছে। যুদ্ধবিরতির নাম দিয়ে তাদেরকে আবার হামলা করে তাদের পুরা মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। এটা কি মানবাধিকার? তাহলে এর উপর বড় বড় দেশগুলো জাতিসংঘ কোথায় আছে রে ভাই? জাতিসংঘ কি এগুলো দেখে না? মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না এটা? আমি যদি কোনো মুসলিম শাসক হতাম, আমার কি আছে না আছে ভাই আমি সেটা পরে দেখতাম। আমার যদি পারমাণবিক অস্ত্র আমার হাতে থাকতো, আমি প্রথমে মেরে দিতাম। সেটা মানবাধিকার লঙ্ঘন হোক আর না হোক, আমি আমার মুসলিম ভাইদেরকে বাঁচানোর জন্য আমার তাজা রক্ত আমি দিয়ে দিতাম। আজকে এত বড় বড় মুসলিম দেশ, ক্ষমতাধর দেশ, সম্পদের অভাব নাই, তারা ক্ষমতা বাঁচানোর জন্য এই দেশগুলো চুপ করে বসে আছে। লজ্জা হওয়ার দরকার এদের।
লজ্জা হওয়া দরকার এদের। একদিন এদেরকে আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে, সেটার জন্য তোমরা প্রস্তুত হও। রঙ্গলীলা করো, মেয়ে নিয়ে ফুর্তি করো, গাড়ি বাড়ি করো, গাড়ি নিয়ে ঘুরো, খাবার, অজস্র খাবার ফেলে দিচ্ছ। তোমাদেরকে আল্লাহ ধন সম্পদ দিয়েছে, আর তোমাদের ভাই আরেক জায়গায় মারা যাচ্ছে না খেয়ে। একই ইহুদির সে তোমার ভাইকে মেরে ফেলতেছে, তুমি হাসি রস্য করে চলতেছো। আল্লাহ তোমার বিচার একদিন না একদিন করবে, এটা তুমি জবাব পাবে। রাজপ্রাসাদে বসে থাকো, রাজপ্রাসাদে বসে বসে খুশির সব স্বপ্ন দেখো, আল্লাহ তোমাদের বিচার করবে একদিন। ধ্বংসলীলা তোমরা দেখে যাও, একদিন তোমাদের ধ্বংস আল্লাহ পাক নিজ হাতে করবে। আল্লাহ তোমাদের সবাইকে হেদায়েত করুক। আমিন।